একজন সামান্য মালির ছেলে কিভাবে হয়ে উঠল বিশ্ব বড় ফুটবলার, এই ভিডিওটা তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে। তো চলো জেনে নিই আজকের ভিডিও থেকে তার সফলতার গল্প। আপনি ফুটবল খেলা পছন্দ করুন আর না করুন, আপনাকে যদি বলা হয় সেরা ফুটবলার নাম বলতে, তাহলে আপনি বলবেন যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ক্রিস্টিয়ানো রোনাল্ডো বর্তমান ফুটবল জগতে সবচেয়ে উজ্জ্বল তারকাদের নাম। বর্তমানে বিশ্বে তার নাম আকাশ ছোঁয়া। অনেকে তাকে বলেন কিংবদন্তি হয়ে জন্মেছিলেন। আজ Deb Motivation আপনাদের সামনে তুলে ধরেছে সেই বিশ্ববিখ্যাত ফুটবল খেলোয়াড়ের সফলতার গল্প। একজন সামান্য মালির ছেলে কিভাবে হয়ে উঠল বিশ্ব বড় ফুটবলার, এই ভিডিওটা তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে। তো চলো জেনে নিই আজকের ভিডিও থেকে তার সফলতার গল্প। ক্রিস্টিয়ানো রোনাল্ডো 1985 সালে 5ই ফেব্রুয়ারি পর্তুগালের মাদাইরার ফানচালে জন্মগ্রহণ করেন। একটা খুব গরিব পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন পৌরসভার মালিক এবং তার মা ছিলেন একজন রাঁধুনি। আর্থিক সংকটের জন্য তার মা বলেছিল যে আমরা সন্তান নেব না। এরপর তারা ঠিক সিদ্ধান্ত নিয়ে বাচ্চাটাকে জন্ম দেয়। আর আজ সেই ছেলে বড় হয়ে বাবা মায়ের দরিদ্র দূর করছে। কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডো ফুটবলের শুরুটা খুব চ্যালেঞ্জ আর কষ্টে ছিল, যেটা মোটেও সম্ভব ছিল না। মাত্র 3 বছর বয়স থেকে ফুটবল খেলা শুরু করে দেয়। 15 বছর বয়সে রোনাল্ডোর একটি হার্টের সমস্যা ধরা পড়ে, যেখানে ডক্টর বলে যে এই অবস্থায় ফুটবল খেলা উচিত নয়, যেটা তার ফুটবল ক্যারিয়ারের অকালে মৃত্যু ঘটাতে পারত। তারপর একটা অপারেশনও করা হয়েছিল, কিন্তু এটাতে ডক্টর বলেন যে সম্ভাবনা খুব কম আছে। তখন রোনাল্ডোর কাছে দুটো অপশান ছিল, হয় সে ফুটবল খেলা চিরজীবনের জন্য ছেড়ে দেবে, আর না হলে অপারেশন করতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটাকে বেছে নেওয়া খুব কঠিন ছিল। তারপর রোনাল্ডো সিদ্ধান্ত নেয় যে সে ফুটবল খেলা ছাড়বে না, তাতে তার জীবনে ঝুঁকিপূর্ণ অপারেশন করাতে হলেও সে করাবে। এরপর রোনাল্ডোকে লিসবনে একটা হসপিটালে ভর্তি করানো হয়। সৌভাগ্যক্রমে তার সার্জারিও সফল হয়। তখন যদি রোনাল্ডো ফুটবল খেলাকে ছেড়ে দিত, তাহলে আজ আমরা এই রকম একটা বিশ্ব রেকর্ড ফুটবল খেলোয়াড়কে দেখতে পেতাম না।
আসলে জীবন আমাদের কোনো কোনো সময় এমন জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখানে তোমাকে সঠিক সিদ্ধান্তটাই বেছে নিতে হবে। এবং মাত্র কয়েকদিন পরে তিনি আবার মাঠে ফিরে আসেন তার স্বপ্ন পূরণের জন্য। এইভাবে বেশ ভালো চলছিল, কিন্তু হঠাৎ আবারও নেমে আসে তার জীবনে ঘন অন্ধকার। তার বাবা খুব মদ খেত এবং 52 বছর বয়সে তার বাবা মারা যায়। রোনাল্ডো এই ধাক্কা মোটেও সহ্য করতে পারে না। আর যেহেতু তার বাবার মৃত্যু মদ খাওয়ার কারণে হয়েছিল, তাই রোনাল্ডো ঠিক করে নেয় যে সে জীবনে মদ খাবে না। এরপর রোনাল্ডোর পারিবারিক আর্থিক দিক থেকে আরও ভেঙে পড়ে, কিন্তু তাও রোনাল্ডো ফুটবল খেলা থেকে মন সরায়নি। তখন রোনাল্ডো ঠিক করে নেয় যে আমি একদিন সবচেয়ে বড় ফুটবল প্লেয়ার হয়ে দেখিয়ে দেব। তারপর থেকে আরও মন দিয়ে খেলা শুরু করে, আর সেই দিনের পর থেকে তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। 2024 সালে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ইনস্টাগ্রামে 400 মিলিয়নেরও বেশি ফলোয়ার নিয়ে অনন্য উচ্চতায় অবস্থান করেছেন। অপ্রতিদ্বন্দ্বীভাবে বিশ্বের সবচেয়ে বেশি অনুসরণ করা ব্যক্তি। তার সোশ্যাল মিডিয়া উপস্থিত শুধুমাত্র ভক্তদের সঙ্গে যোগাযোগ এবং সেতুবন্ধই নয়, বরং এটি তার অসাধারণ ব্যক্তিত্ব, খেলার প্রতি তার অপরিসীম ভালোবাসা এবং সাফল্যের প্রতিচ্ছবি। প্রতিটি পোস্ট যেন এক গল্প বলে, তার কঠোর পরিশ্রম, অদম্য সংকল্প এবং জীবনের প্রতি তার আবেগের কাব্য। মাঠের ক্ষিপ্ত গতির মতোই তার ডিজিটাল জগতে পদচারণও অবিশ্বাস্য। ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট হোক কিংবা ব্যক্তিগত মুহূর্তের শেয়ারিং, তার প্রতিটি উপস্থিতি কোটি কোটি ভক্তের হৃদয়ে ঝড় তোলে। এক অনন্য আইকন হিসাবে রোনাল্ডো শুধু ফুটবলের রাজপুত্র নয়, বরং ডিজিটাল দুনিয়ায় এক অনিবার্য কিংবদন্তি। 2024 সালের আগস্ট মাসে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তার official YouTube channel UR Cristiano চালু করে, যেটা মাত্র কিছুদিনের মধ্যেই বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করে। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, মাত্র 90 মিনিটের মধ্যে চ্যানেলটি 1 মিলিয়ন সাবস্ক্রাইব অর্জন করে, গড়ে তোলে ইউটিউবের নতুন ইতিহাস। এটাই বিশ্বের দ্রুততম 1 মিলিয়ন সাবস্ক্রাইব অর্জনকারী চ্যানেল হয়ে যায়। সময়ের পরিক্রমায় রোনাল্ডোর জনপ্রিয়তা যেন আরও দৃঢ় হয়েছে। বর্তমানে তার চ্যানেল 60 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইব বিশাল পরিবারের পরিণত হয়েছে এবং এটি প্রতিদিন দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। এই প্ল্যাটফর্মে এখনও পর্যন্ত রোনাল্ডো 19টি বিশেষ ভিডিও আপলোড করেছে, যা রোনাল্ডোর জীবনে এক অন্তরঙ্গ ঝলক তুলে ধরে। ফুটবল মাঠের বাইরে একজন পরিবারের মানুষ হিসাবে তার আবেগঘন মুহূর্ত, প্রিয়জনদের সঙ্গে হাসি খুশি সময় কাটানো এবং তার প্রতিদিনের অনুপ্রেরণার যাত্রা। এরপর একে একে ইউটিউবের সমস্ত প্লে বাটন অর্জন করে নেয়, যেখানে এইসব কিছুর অর্জন করতে মিস্টার বিস্টের সময় লেগেছিল 10 বছর। কিন্তু রোনাল্ডো এইভাবে success হয়নি। রোনাল্ডো সফলতা দেখিয়েছে সোশ্যাল মিডিয়া ছাড়াই।
তো এটা থেকে আমাদের এটাই শেখায় যে তুমি যে ফিল্ডে আছো সেই ফিল্ডে টপ হওয়ার চেষ্টা করো, আর একদিন তুমি টপে পৌঁছে গেলে তোমাকে কেউ হারাতে পারবে না। আর এখন রোনাল্ডো 60 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে। তাই তুমি যে ফিল্ডে থাকো না কেন, তোমাকে প্রথমে কঠোর পরিশ্রম করে যেতে হবে, আর যেটা তোমার লক্ষ্য সেটা নিয়ে কঠোর মেহনত করে যাও, একদিন তুমিও সফল হবে। তো বন্ধু, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। Thanks for watching.